এই মুহূর্তে আপনি এগিয়ে আসেন মালদা দক্ষিণ কেন্দ্রে এবং কি ভাবছেন এই মুহূর্তে মানে এবং সারা দেশেও বিজেপি খুব স্বস্তিদায়ক অবস্থায় নেই হ্যাঁ না যে লাগছে যে আমি তাই বললাম আমাদের লিডাররা রাহুল গান্ধী এবং আমাদের এআইসিসি প্রেসিডেন্ট খারগেজি ওরাও বলল যে এগুলো পোলিং ঠিক নেই হয়তো পেট চ্যানেল অনেক হয়ে গেছে দেশে তো যে রেজাল্ট আমরা দেখছি খুব মানে কাছাকাছি হয়ে যাচ্ছে মানে এখন মাঝে মাঝে বিজেপি না এনডিএ বিজেপি ছেড়ে দেন এনডিএ দুশো সত্তর হয়তো পৌঁছাতে পারবে না মাঝে মাঝে মানে যে ব্যারি করছে সারাদিন তো আর আমরা খুব খুশি যে এখন অব্দি আমাদেরকে লাগছে যেমন আমরা বলছি প্রথম থেকে আমাদের লাগছে আমাদের মালদাতে আমরা এক নম্বরে আসবো সাউথ মালদাতে আমাদের এক নম্বরে চলছে আর যেভাবে আমরা বিভিন্ন কাউন্টিং রুম থেকে খবর পাচ্ছি আমাদের নিজে আরও বাড়বে ওয়েস্ট বেঙ্গলে তৃণমূলের বিরুদ্ধে আপনারা লড়েছেন যদিও ইন্ডিয়া জোটে তৃণমূল আছে কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল ছুইপ করেছে এবং সেখানটায় আপনাদের পিসিসি প্রেসিডেন্ট মিস্টার চৌধুরী তিনিও পিছিয়ে আছেন কিভাবে দেখছেন দেখুন অধীরবাবু হচ্ছে একটা আমাদের লড়াইকু লিডার তো আমার মনে হয় কাউন্টিংটা শেষ হয়েছে কি এমন হতে পারে যে উনি আমার আশা আছে উনি জিতবেন শেষে মানে ফুল কাউন্টিং তো হয়নি আরও অনেক রাউন্ড বাকি আছে তো উনি একটা সব ওয়েল নোন লিডার সবাই চিন ওনাকে আমার মনে হয় উনি শেষই উনি আপনার বাবা যে ভোটে জিতেছিল উনিশ সালে এবার কি মার্জিন হ্যাঁ আমাদের আশা আছে যে মানুষের দু আশীর্বাদ যেভাবে পাচ্ছি আমাদের মার্জিন ওর থেকে ভালো একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনাদের ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী দীর্ঘদিন পশ্চিমবঙ্গে সময় দিয়েছেন প্রধানমন্ত্রী এবং অমিত শাহ তারা পর্যন্ত